চট্রগ্রাম থেকে কক্সবাজারগ্রামী ট্রেনের ধাক্কায় চকরিয়ায় এক ভারসাম্যহীন বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর সময় দুইটা ত্রিশ। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী ট্রেনের ধাক্কায় পঁয়ষট্টি বছরের চকরিয়ায় ভারসাম্যহীন বৃদ্ধ লোকটি ঘটনাস্থলে মৃত্যু হয়। স্থানীয় এলাকাবাসী জানান, ভাষ্যমতে নিহত বৃদ্ধ লোকটি বাক প্রতিবন্ধী। আশেপাশের এলাকা থেকে ভিক্ষা করে রেললাইনের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই সময় পশ্চিম শিকদারপাড়া এলাকায় রেললাইনের পাশ দিয়ে যাওয়ার পথে চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী ট্রেনের ধাক্কায় মাটিতে ছিটকে পড়লে ঘটনাস্থলেই তিনি মারা যান। এখনও তার পরিচয় নিশ্চিত করা যায়নি বলে স্থানীয় ইউপি চেয়ারম্যান জানান। স্থানীয় লোকজন রেললাইনের পাশে বৃদ্ধের লাশ পড়ে থাকতে দেখে থানায় খবর দেয়। নিহত ব্যক্তির বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর বলে ধারণা করা হচ্ছে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, লাশ উদ্ধার করা হয়েছে এবং পরিচয় শনাক্তের চেষ্টা চলছে।
বাড়িতে ছিলাম, শুনতে পাইছি রেলার আওয়াজ, কিন্তু ভীষণ হরন বাজনা ছিল।
জি।
মনে করছিলাম কেউ না কেউ রেল লাইনে কাটা পড়বে, কিন্তু একজন এখান থেকে দূর দিয়ে আমার সামনে চলে গেছে। শুনতে পাই একজন মানুষ এখানে রেল লাইনে পড়ে গেছে। তখন আমি দূর দিয়ে চলে আসি। এই মানুষটা হয়তোবা আমি মনে করছি উনি হয়তোবা মাথার মধ্যে একটু সমস্যা আছে, হ্যাঁ, ভারসাম্যহীন।
আচ্ছা, ভারসাম্যহীন।
ওনার পকেটে হাত দিয়ে দেখছে কয়েকটা জামা ছিল, ওখানে দাঁড়ালো একটু বিলেট ছিল, বিলেটের মধ্যে একজন হাত পর্যন্ত কেটে ফেলছে। হ্যাঁ, আমি প্রশাসনকে খবর দিয়েছি বলতে এই আমার এলাকার চেয়ারম্যান মহোদয় আছে, ওই চেয়ারম্যান মহোদয়কে আমি ইমেলের মাধ্যমে একটা ফটো পাঠিয়েছি।